সুপ্রভাত বন্ধুরা, সকাল আমার অনেকক্ষণ আগেই হয়েছে। এই যে দেখো এখন নামছি, নিচে যাচ্ছি। এক দাদার কাছ থেকে আমি কিছু জিনিসপত্র রাখি, ওই চীনের সিঁদুরওয়ালা। আরে লাল স্কচ ব্রাইট, লাল স্কচ ব্রাইট দিন দুটো। এই এটা কত করে? এটাও তো ইয়ে,
এটাও 20,
হ্যাঁ ওইটা দিন। ওটা কটা আছে? দুটো আছে তো?
দুটো
হ্যাঁ একটা দিন। আর এটা কত
20, 40। এটা দেবো নাকি 10 টাকা?
দিন?
কটা?
একটা কটা আছে দিন।
তিনটে। তিনটে এক লাইন দিয়ে দেবো, একটাই দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ একটা একটা তিনটে। আর কি
এটা লাগবে?
এগুলো কি গা ঘষা?
গায়ে সাবান মাখে ন্যাপথলিন লাগবে?
না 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 না, ওগুলো কিছু লাগবে না, ন্যাপথলিন না। এইটা কি? এটা ওই ও স্ট্যান্ডারগুলো, এগুলো ঠিক টেকসই হয় না?
এটা এই রিমুভার লাগবে? রিমুভার, নেল পালিশ তোলা,
রিমুভার লাগবে না। আর যেন কি লাগবে? এই ব্রাশগুলো কেমন হবে?
ব্রাশ।
ব্রাশগুলো
এই ব্রাশগুলো ভালো হবে না, 20 টাকা দাম। এইগুলো নেন, ভালো ব্রাশ।
ভালো হবে না?
এই যে এইগুলো নেন আপনি,
দেখি দেখি দেখি, এটা কি? এই এই এগুলো কত করে? এই স্কচ ব্রাইটগুলো 50 করে।
এগুলো 50। সব জায়গায় আপনি কোথাও কম পাবেন না।
কিন্তু না না, এগুলো ইয়ে হয় না, আমি ধরতে পারি না ঠিক। আমার এরকম বড় স্কচ ব্রাইট নেই দাদা?
কেন? এরকম ওই এসছে, এগুলো তো ধরা সহজ, এই তো ধরা সহজ।
এই এরকম বড় স্কচ ব্রাইট 50 করে।
ঠকাচ্ছি নি আপনার?
না না, ঠকানোর জন্য না, এগুলো একটা আমার আছে, এগুলো ব্যবহার করতে পারি না।
হ্যাঁ যাচ্ছি।
এদিকে আসুন, এদিকে আসুন।
এখানে জলের জন্য এখানে চলে এসেছিলাম। ওভেন লাইটার লাগবে,
আমার লাইটটা আছে,
nail cutter, iron powder,
iron powder আছে, এই যে নিয়েছিলাম এখনও আছে।
বড় কাছে লাগবে,
আছে। এইগুলো কত করে?
10 টাকা।
একটা একটা দিন ধরেন।
এখানে দাও,
আর কি এগুলো কি দাদা? এগুলো
কোনটা দেখি? এটা সিঁদুর, লিকুইড যে সিঁদুর কাটি দেওয়া থাকে।
না সেগুলো আছে। দেখি মাথার গার্ডার না, এগুলো আছে।
দেবো।
না না আছে।
জামা কাপড়ে ক্লিপ, চুলকানি হওয়ার উকুনের ওষুধ
সবই আছে। ওই সমস্ত উকুন টুকুন আর আজকালকার দিনে আর নাই।
এখন আর সব মাথায় উকুন হয় না।
হ্যাঁ, এত শ্যাম্পু হয়, ইয়ে হয়।
এটা লাগবে?
আছে, এটাও আছে। আর কিছু লাগবে না।
ঠিক আছে।
কত হলো আমার তাহলে?
60 টাকা।
সেদিনকে তো শীতের পোশাক সব ঠাকুরকে খুলিয়েছি, কিন্তু খুলে কাচা হয়নি। তো আজকে একটু কাজটা হালকা আছে, তাই ভাবলাম আজকে কেচে নিই। তো এগুলো সব ভিজিয়ে রেখে পুজোতে বসবো, তারপরে কেচে দেবো। একটু ভিজিয়ে রাখলে পরিষ্কারও হবে, আবার তো সামনের বছর বের করব, সেটার জন্য এখানে সব ভিজিয়ে রাখলাম। তারপরে দুদিনে শুকাক, একদিনে যদি নাও শুকায় কোনো অসুবিধা নেই। অনেকগুলো আছে তো একবারে ধরবে না, অল্প কিছু দিলাম, আবার এটা তুলে আবার কিছু আবার দিতে হবে। এবার এগুলো কেচে ফেলি, কেচে ধুয়ে মেলে দিই। পুজো তো হয়ে গেছে, এগুলো কেচে ধুয়ে মেলে তারপরে ওই ঘরে যাব। সব ঠাকুরেরই শীতবস্ত্র খুলে ফেলেছে। এখন যথেষ্ট গরমও হয়েছে, তাও দুদিন রেখেছিলাম, দুদিন কি তিন দিন ছিল, সময়ও পাইনি, কাজটাও বেশি ছিল। ভেবেছিলাম কাজ যেদিন হালকা হবে সেদিনকে করব। তার যেহেতু কাজটা হালকা আছে তা আজকেই সেরে ফেলি। ছোটো ছোটো জিনিসগুলো না কাচতে বেশি ইয়ে লাগে না, কিন্তু এগুলো মেলা তোলা একটুখানি ইয়ে হয়, পড়ে পড়ে যায়। যাক ক্লিপ দিয়ে একটু কায়দা করেই করতে হবে। এগুলো সেরে ফেলি। এই বড় মাফলারটা দেখছো তো, এই বড় মাফলারটা দিয়ে আমি মা সন্তোষীকে গায়ে দিই। এটা একটা মাফলার জানো তো, নতুন মাফলার, স্কুলে কাজ করতে দিয়েছিল সেই মাফলার। সেই মাফলার আমি মা সন্তোষীর গায়ে দিই। এবার এগুলো এখানে একটুখানি থুপে মেলে দেবো। বেশি তো নোংরা হয় না, ঠাকুরের জিনিস বেশি নোংরা হয় না। যেহেতু অনেক দিন পর আবার নামাবো, তাই একদম কেচে একদম তুলে ফেলছি। একটু ধোয়াটে ধোয়াটে লাগছে কেন বলো তো, সিংহাসনের আলোটা আসছে ভাবে, যার জন্য একটু সাদা সাদা লাগছে। তারপর বাইরে সূর্যের আলোটাও আসছে, দুটো মিলিয়ে এরকম একটা সাদাটে সাদাটে ভাব লাগছে। কিছু কাঁচা হয়েছে, আবার কিছু রয়েছে এই গামলাতে। এবার এগুলো কেচে এবার আস্তে আস্তে ধুয়ে, আমি বারবার করে ক্যামেরার দিকে তাকাচ্ছি যে ভিডিওটা হচ্ছে তো নাকি, এক এক সময় না ওর বন্ধ হয়ে যায়, যার জন্য নিশ্চিন্ত মনে করতেও পারছি না। এবার মেলে ফেলি। আজকে বেশ ভালো রোদও উঠেছে। এদিকটায় মেলি, বেসিনের এদিকটায় মেললে না জলটা ঝরবে, এই পাশ থেকে লাইনও আছে, বেরিয়েও যাবে, জল পাস করার লাইন।
এই বেসিনটাতে আমি ওই শুক্রবারের এঁঠো বাসন ধুই, তুলসী গাছে জল দিই, ঠাকুরের সব কাজকর্ম সব এখান থেকেই করি। সেভাবেই সব আলাদা আলাদা করে, এখানে কোনো এঁঠো কাটা কাজ হয় না আমার। মেলে দিই। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো ব্লগিং হচ্ছে যার যেমন লাইফস্টাইল সে সেটাই তুলে ধরবে, তাই না? আমার ডেলি ব্লগ, আমার লাইফস্টাইলটাই হবে, তাই আমার লাইফস্টাইলটাই এরকম, বেশিরভাগই ঘর কেন্দ্রিক, সংসার কেন্দ্রিক। সেটার জন্য আমি যা যা করি বা যা যা রোজকার কাজকর্মগুলোই আমি এখানে তুলে ধরি। হয়তো তোমাদের মনে হবে যে একঘেয়েমি পুরো ঘরের ভিডিও, কিন্তু এটাই তো আমার লাইফস্টাইল বলো, এটাই আমি দেখাচ্ছি। এর মধ্যে কোনো মেকিও নেই, কিছুই নেই, পুরো নর্মাল একদম নির্ভেজাল একটা লাইফস্টাইল। আর তোমরা যদি ভাবো যে একঘেয়েমি, যে কোনো সংসার তো তোমার ধরো রুটিনের মধ্যেই চলে, তাই না? রোজকার একই কাজ একই ইয়ে, আর সেটা তো কখনো যার কাছে যেরকম একঘেয়েমি হতেই পারে। ভালোবেসে করলে একঘেয়েমি হবে না, ভালো না লাগলে তখন সেটা একঘেয়েমি হবে। সে যে যেভাবেই নেবে সেভাবেই হবে। তা আমার কাছে লাগে না যদিও একঘেয়েমি, আমার ভালোই লাগে, আমার সংসারের কাজ করতে ভালোই লাগে। তার জন্যই তো আমার যত কষ্টই হোক না কেন, যাই হোক না কেন, আমি কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড রাখি না, বা ভালো লাগে না, আমার পোষাবেও না। সবথেকে বড় কথা আমার পছন্দ হবে না সবার কাছে। নিজে এতদিন করে এসেছি, পাঁচ বাড়ির সব এঁটো কাটা কাজ করে এসেছি, যেহেতু আমার ঘরে পুজো পাঠ ঠাকুর টাকুরের একটা ব্যাপার আছে। এবার চলে আসলাম রান্নাঘরে। দেখো এই যে লাউটা কেটে নিয়েছি, লাউ কাটাটা দেখানো হয়নি, লাউ কেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ দিয়ে লাউটা করবো। আর এখানে তো একটা মশলা নিয়ে নিয়েছি, এই মশলাটা পেস্ট করব। মশলাটা পেস্ট করে কি করবো বলো তো, আজকে শুটকি মাছ রান্না হবে। দাঁড়াও দেখাচ্ছি। আজকে রবিবার, চিংড়ি মাছ দিয়ে লাউ করব আর শুটকি মাছ করব। এই দিয়েই আজকে আমাদের ছুটির দিনটা যাবে। শুটকি মাছ তো ভীষণই ভালোবাসি, কর্তা গিন্নি। তা চলো দেখতে থাকো, আগে মশলাটা পেস্ট করে নিই, নাহলে না খুব টেনশান হয়। এই দেখো মশলাটা হয়ে গেছে, যদি কারেন্ট যায় তাহলে হলো, ওই জন্য আমি আর সবার আগে মশলাটা করে নিই। এবার দেখো না শুটকি মাছটা যে কতগুলো প্যাকেটের মধ্যে ঢোকানো হয়েছে তা ঠিক নেই। ওই সব আস্তে আস্তে করে সব প্যাকেট বের করে তারপর মাছটা বের করতে হবে। গিট্টু দিয়েছে তোমার দাদাভাই, কীর্তি এত গিট্টু দেয়, খোলা ছিঁড়ে ফেলতে হবে। দাঁড়াও ছিঁড়ি, কাঁচির মাথা দিয়ে দিয়ে সব ইয়ে করে করে ছিঁড়ে তারপরে মাছটাকে বের করি আগে, তারপরে মাছগুলো কাটি, কেটে তারপরে এই প্যাকেটে করেই ফেলবো। আবার অনেকগুলো প্যাকেট ইয়ে করে গিট্টু দিয়ে ফেলতে হবে, নাহলে গন্ধ ছড়াবে। এই দেখ, এই শুটকি মাছগুলো এখানে বিক্রি হয় একদম না, মানে প্যাকিং করে বিক্রি হয়, প্যাকিং করে শুটকি মাছ বিক্রি হয়। এই দেখো কি সুন্দর প্যাকিং, 100 গ্রাম শুটকি মাছ দেখো, দেখো মাপে মাপে করে, এই দেখো পয় পরিষ্কার করে। শুটকি মাছ নাকি দু রকমের শুটকি মাছ পাওয়া যায়, একটা হচ্ছে মেশিনে শুকনো করা, আর একটা হচ্ছে মাঠে যেটা শুকনো করে। মাঠে শুকনো করলে সেটা নোংরা হয়, একটু বালি টালি এগুলো বেশি থাকে, আর মেশিনে যেটা ড্রাই করে সেটা একদম পরিষ্কার থাকে।
এটা বসিয়ে দিই, লাউটা হতে থাক।
দেখো আবার এদিকটা আনলেই না এদিকটা যেন অন্ধকার অন্ধকার লাগে। লাউটা আগে বসিয়ে দিলাম, লাউটা বসিয়ে দিয়ে তারপরে একটুখানি কাটতে হবে, সেগুলো একটু কেটে নেব, তারপর বেশিক্ষণ লাগবে না। একটা লাউ বসাবো, আর ওপাশে শুটকি মাছটা একটু সেদ্ধ বসিয়ে দিই। শুটকি মাছটা এখানে একটু কাটতে থাকি, লাউটা বসিয়ে শুটকি মাছটা কাটা হয়নি, কেটে তারপর এই পাশে শুটকি মাছটা একটু সেদ্ধ মানে একটুখানি গরম জলে একটু ভাপিয়ে নেব, কিছুটা গন্ধ বেরিয়েও যাবে।
এভাবে কেটে নিলে না সুবিধা হয়।
কাটতে যা টাইম লাগে, তো শক্ত তো আমি কাঁচি দিয়েই কাটি, এগুলো আমি বটি দিয়ে আর কাটি না।
কেটে কাঁচিটা ধুয়ে নেবো, ব্যাস হয়ে গেল।
যেগুলো কাঁচি দিয়ে কাটার না, সেগুলো আমি যতটা পারি কাঁচি দিয়ে কাটারই চেষ্টা করি, নিচে বসে না অসুবিধা হয় খুব।
কেটে নিই, কেটে একটুখানি সেদ্ধ করে নিই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
লাউটা কেটে নিচ্ছি, তখন লাউ, আলু, আদা, পেঁয়াজ, রসুন। এই দেখো একটা শুটকি মাছ ওখানে একটুখানি ভাপাতে বসিয়ে দিয়েছি। কিরকম অন্ধকার লাগছে না ওদিকটা। ও লাউটা হতে থাকুক,
চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে হয়ে গেছে। এবার বসিয়েছি শুটকি মাছটা, দাঁড়াও দেখাচ্ছি।
এই শুটকি মাছটা রান্না করলেই হয়ে যাবে। তারপরে তোমাদের দাদাভাই স্নানে যাবে, তারপর খাওয়া দাওয়া করে নেবো। তাহলে ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আজ মতন এখানে শেষ করছি। টাটা।